হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে আর্টিফিশিয়াল একটি ফুলের চারা নিয়ে আসলাম। দেখেন, অসাধারণ গোলাপের চারা। এটি অরিজিনাল চাইনা, ওয়াশেবল, ধুতে পারবেন, একেবারে ঘষা মাজা করে ধুতে পারবেন, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারের লোকেশন হলো হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, মিজান ডাক্তার মার্কেট, এগারো নং দোকান। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করেন নাই পেজটাকে ফলো করবেন, সবার সাথে শেয়ার করে দিবেন যেন আমাদের বৃন্দা গিফট কর্নারে আসে। আর আমাদের আসার লোকেশন হলো হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। যারা যারা আসতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আরও অনেক অনেক আর্টিফিশিয়াল ফুল আছে, নিতে চাইলে আমাদের দোকানে আসবেন। আর আমাদের দোকানে হোম ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে। যারা যারা নিতে চান চলে আসবেন। ধন্যবাদ।
যারা যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করবেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। সকল প্রকার আর্টিফিশিয়াল ফুল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। যারা যারা নিতে চান চলে আসবেন হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, মিটা মিজান ডাক্তার মার্কেটে আপনি এগারো নং দোকান।